বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ধেয়ে আসছে প্রবল বৃষ্টি। ঘূর্ণিঝড় ওয়াইফা থেকেই প্রবল বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী আটচল্লিশ ঘন্টায় বৃষ্টিটা অনেক হারেই বাড়বে। বিভিন্ন জায়গায় প্লাবন এবং বন্যার সতর্কবার্তা জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তর। যারা যারা চাষি ভাইরা দেখছেন সতর্ক হয়ে যান, প্রবল বৃষ্টি আসছে জেলায় জেলায়। আগামী চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বন্ধুরা, কবে থেকে আসছে ঘূর্ণিঝড় ওয়াইফা? ইতিমধ্যেই হ্যানয়ের কাছাকাছি অবস্থান করছে। আস্তে আস্তে শক্তিশালী হয়ে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ হয়ে ধানবাদ হয়ে জব্বলপুর হয়ে ভোপাল হয়ে কিন্তু রাজস্থানের দিকে এগোবে। বন্ধুরা, কোন কোন জেলায় কোন কোন রাজ্যে বৃষ্টিপাত হবে সবকিছুই প্রতিবেদনে দেখাবো। যারা যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। বেশি বড় করবো না ভিডিওটা, শরীর খুবই খারাপ, তো আপনারা সঙ্গে থাকুন এবং ছোট কন্টেন্ট দেখুন। আজকের আপডেটটা খুব ছোট করে দেখাবো এবং সব কিছুই এই কন্টেন্ট আপনারা দেখতে পাবেন, বুঝতে পারবেন। চলুন প্রথমেই আমরা উপগ্রহ চিত্র দেখি। তো আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। তো আমরা ইতিমধ্যেই যেটা দেখতে পাচ্ছি স্যাটেলাইট চিত্র, সেটা এখন মোটামুটি রেডারে যদি আমরা দেখতে পাই পরিষ্কারই রয়েছে আবহাওয়া, আবহাওয়া একদম পরিষ্কার রয়েছে। আমরা মোটামুটি আরেকটু পূর্ব চিত্র ভালো মতন দেখাই, ইন্টারনেটের প্রবলেমের জন্য একটু অসুবিধা হচ্ছে। চলুন বিটাতে যাই, দেখি যে কোনো সমস্যা আছে কি না। না, মোটামুটি উপগ্রহ চিত্র একদম আসছে না। চলো আমরা এইটাকে যাই, আমরা এটাকে যাই, এইটাকে চলে আসলাম। আমরা উপগ্রহ চিত্রটাকে একটু পরে দেখাচ্ছি, কিছু কারণবশত স্যাটেলাইট চিত্র এখন আসছে না। চলুন আমরা ট্র্যাকে ফিরে আসি। আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখ নাগাদ ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। মোটামুটি চব্বিশ তারিখ তেইশ তারিখ নাগাদ অতি ভারী বৃষ্টি থাকবে আমাদের উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি থাকছে। মঙ্গলবার বাইশ তারিখ রাতের বেলা ভারী বৃষ্টি থাকবে উত্তরবঙ্গের সমস্ত জেলাতে। একুশ তারিখ মাঝারি বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে। আজ একুশে জুলাই, আজকে কিন্তু দক্ষিণবঙ্গে মোটামুটি হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই। বাইশ তারিখ নাগাদ ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গ জুড়ে। তেইশ তারিখ এবং চব্বিশ তারিখে থাকবে ভারী বৃষ্টি। বুধ এবং বৃহস্পতিবার অতি ভারী বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে। বন্ধুরা, সমস্ত জেলাতেই অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। মোটামুটি করিমপুর থেকে শুরু করে বন্ধুরা একদম কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর আমরা পর্যন্ত দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি। এদিকে মালদা, বালুরঘাট, তারপরে এদিকে করিমপুর, মুর্শিদাবাদ, তারপরে এদিকে আপনার নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, তারপরে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তারপরে যে দীঘা, মন্দারমণি, তারপর পাথর প্রতিমার দিকে যে উপকূলবর্তী অঞ্চল রয়েছে সেখানে কিন্তু ভারী দিকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। ঠিক আছে, তো মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে সমস্ত অঞ্চলেই। সমুদ্রে কিন্তু এখন যাওয়াটা বিপজ্জনক হবে আগামী এক দুদিন, মানে চব্বিশ এবং পঁচিশ তারিখ থেকে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। এবং নিজেরা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ভারী বৃষ্টিটা এই দিকটাই শুরু হবে। তারপরে কিন্তু পঁচিশ তারিখ নাগাদ বৃষ্টিটা আস্তে আস্তে কিন্তু আমাদের রাজ্যে ভালো মতনভাবে প্রবেশ করবে। দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি রয়েছে। সবথেকে বেশি বৃষ্টি যখন এটা পাস করবে বাংলাদেশে, অতি ভারী একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশ থেকে। তেইশ তারিখ চব্বিশ তারিখে বন্ধুরা ভালোই আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দেখতেই পাচ্ছেন রংপুর থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার পর্যন্ত অতি ভারী বৃষ্টি রয়েছে। আসাম, গুয়াহাটি, তারপরে সমস্ত অঞ্চলেই বৃষ্টিটা রয়েছে বন্ধুরা। উনত্রিশ তারিখেও অতি ভারী বৃষ্টি হবে, তিরিশ তারিখেও অতি ভারী বৃষ্টি, একত্রিশ তারিখে অতি ভারী বৃষ্টি, এক তারিখে অতি ভারী বৃষ্টি, দু তারিখ তিন তারিখেও অতি ভারী বৃষ্টি রয়েছে বন্ধুরা। সমস্ত দিনে অতি ভারী বৃষ্টি রয়েছে তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই দিন কিন্তু ভালোই আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। মোটামুটি উপগ্রহ চিত্র অল্প একটু আমরা দেখতে পাচ্ছি, এখন পুরোটা দেখতে পাচ্ছি। তাহলে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি পরিষ্কার রয়েছে আবহাওয়া, কিন্তু নদিয়া দিক থেকে হালকা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আর আসামের দিকে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবার বজ্রপাত কেমন থাকবে সেটা আপনাদের কাছে দেখাবো। চলুন, বজ্রপাত কবে থেকে বেশি আসতে পারে? মঙ্গলবার, বুধবার, বুধবার রাতে উত্তরবঙ্গে, চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ উত্তরবঙ্গে ভালো বৃষ্টি এবং বজ্রপাত রয়েছে। তেইশ এবং চব্বিশ তারিখ দক্ষিণবঙ্গে বজ্রপাত কম, কিন্তু বৃষ্টি বেশি রয়েছে। চব্বিশ পঁচিশ তারিখেও আমরা ভারী বজ্রপাত দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের দিকে। পঁচিশ তারিখে গুয়াহাটির দিকে ভারী বজ্রপাত রয়েছে। শনিবার মানে শনিবার বজ্রপাত কম থাকবে, রাতের দিকে বজ্রপাত বাড়বে আসাম গুয়াহাটির দিকে। সাতাশ তারিখ বজ্রপাত হালকা রয়েছে। উনত্রিশ তারিখ, উনত্রিশ তিরিশ, উনত্রিশ তিরিশে ভারী বজ্রপাত রাজ্য জুড়ে। একত্রিশ এক বজ্রপাত, দুই হালকা বজ্রপাত, তিন এবং চার। তো সমস্ত অঞ্চলে ভারী বজ্রপাত রয়েছে। দক্ষিণবঙ্গে কম, উত্তরবঙ্গে বেশি, এরকম কোনো কারণ নেই।
সমস্ত রাজ্যতেই বজ্রগর্ভ পরিমাণ বেশি রয়েছে। সাবধান থাকবেন এবং সতর্ক থাকবেন। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি সমস্ত অঞ্চলে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। তো বোঝাতে পারলাম কবে থেকে বৃষ্টিপাত থাকবে। মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এই কদিন কিন্তু দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে মোটামুটি বৃষ্টি রয়েছে। সবথেকে বেশি বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে, তারপরে রয়েছে উত্তরবঙ্গে। তো বন্ধুরা, কত মিটার বৃষ্টি হতে পারে, কত মিলিমিটার বৃষ্টি আমরা দেখতে দেখে নিচ্ছি একবার। মোটামুটি চার পাঁচ তারিখে আমরা দেখতে পাচ্ছি প্রায় নয় ইঞ্চি দশ ইঞ্চির কাছাকাছি বৃষ্টি, এদিকে প্রায় ছয় ইঞ্চি সাত ইঞ্চির সাত ইঞ্চির কাছাকাছি বৃষ্টি, আলিপুরদুয়ারে ষোলো ইঞ্চি, শিলিগুড়ির দিকে পনেরো ইঞ্চির কাছাকাছি। শিলিগুড়িতে দেখুন পনেরো থেকে বারো তেরো ইঞ্চি, শিলিগুড়িতে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের সমস্ত অঞ্চলে চোদ্দো পনেরো, সমস্ত অঞ্চলে কিন্তু প্লাবনের সম্ভাবনা রয়েছে। নাগপুরের দিকেও প্লাবন হতে পারে। এদিকে বেঙ্গালুরু ম্যাঙ্গালুরু কাছাকাছি প্রবল বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। বন্ধুরা, আশা করি বোঝাতে পারলাম, বেশি বড় করবো না ভিডিওটাকে, আমি সব কিছু দেখিয়ে দিলাম প্রতিবেদনে।